বন্ধুরা, আজকের দিনে আমরা কম বেশি প্রত্যেকেই লাইফ ইন্স্যুরেন্স বা টার্ম ইন্স্যুরেন্স নিয়ে থাকি। এর প্রধান কারণ হলো আমাদের ওপরে থাকা লাইবিলিটিস। ফলে আমাদের যদি কোনো রকম কোনো কিছু ইভেনচুয়ালি ঘটে থাকে, ফলে আমাদের পরিবার যাতে আমার অবর্তমানে সেফ এবং সুরক্ষিত থাকে, সেই কারণে। আজকের দিনে কম বেশি আমরা প্রত্যেকেই জব বা বিজনেস প্রফেশনের সাথে যুক্ত। এর ফলে অনেক সময় আমাদের ওপর বিভিন্ন রকম লায়াবিলিটিস, যেমন home loan, car loan, personal loan ইত্যাদি থেকে থাকে। এর ফলে ভগবান নাই করুক, যদি আমার কোনো কিছু ইভেনচুয়ালি ঘটে থাকে, লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি আমার সাম অ্যাসিওর্ড সম্পূর্ণ আমার ফ্যামিলিকে হাতে তুলে দেয়। এর ফলে দেখা গেছে এই টাকা আমার ওপরে থাকা লায়াবিলিটিস এর ইএমআই দিতেই শেষ হয়ে যায়। এর ফলে যে কারণে এই ইন্স্যুরেন্সটি করানো হয়, সেই গোলটিই ফুলফিল হয় না। যখনই আপনি কোনো লাইফ ইন্স্যুরেন্স বা টার্ম ইন্স্যুরেন্স নিচ্ছেন, এটিকে MWPA act section 6-এর আন্ডারে করিয়ে থাকুন। কারণ এই আইনে বলা হয়েছে, যদি কোনো বিবাহিত পুরুষ MWPA act 6-এর আন্ডারে কোনো পলিসিতে তার নমিনি হিসেবে তার স্ত্রী এবং বাচ্চাকে রেখে থাকে, তাহলে তার পলিসিতে কোনো রকম অধিকার থাকে না। ফলে তার মৃত্যুর পরে ওই পলিসির সম্পূর্ণ বেনিফিট তার স্ত্রী এবং বাচ্চা পেয়ে থাকে। এর ফলে আপনার ওপরে থাকা liabilities, home loan, car loan ইত্যাদি ব্যাংক, পাওনাদার বা কোর্ট ওই পলিসির ওপরে কোনো অধিকার জমাতে পারে না। ফলে আপনার পরিবার সম্পূর্ণ 100% সেফ এবং সুরক্ষিত থাকে। ইনফরমেশনটি ভালো লাগলে শেয়ার করুন আপনার সেই বন্ধুকে যে টার্ম ইন্স্যুরেন্স নিয়ে ভাবছে বা টার্ম ইন্স্যুরেন্স করাতে চাইছে।